আমি একেবারে আপনাদের উপজেলায় নতুন, তো নতুন এসে স্বাভাবিকভাবেই একটা ইয়া কাজ করে বা একটা স্টিগমা কাজ করে যে আসলে একটা উপজেলা বা উপজেলার মানুষকে বুঝতে তো সময় লাগে। তো সেখান থেকে আমাদের কাছে যখন এবার চিঠি আসলো যে এবার বিজয় মেলা আয়োজন করতে হবে, গত বছর এটা ছিল না যে রেজলিউশন এসেছিল সেখানে, তো এই বছর যখন বিজয় মেলা আয়োজনের কথা হলো তখন আমি ভাবছিলাম যে বিজয় মেলাটি তো তাহলে আমরা উপজেলা পরিষদ চত্বরেই করব। তখন আমার অফিসে আসলে সবার আগে এগিয়ে আসলেন হচ্ছে ফারুক সাহেব সাংবাদিক, আমি ওনাকে ধন্যবাদ জানাতে চাই, একই সাথে সমীর বাবু এবং ওনারা সহ প্রায় 5-6 জনের একটা টিম এসে বললেন যে স্যার আপনি কোনো কিছু ভাববেন না, আপনি স্যার মেলাটা আমাদের শহরের মাঝখানে দিন, এতে মানুষের যাতায়াত ভালো হবে এবং স্যার আপনি দুশ্চিন্তা করবেন না, আমরা সর্বোচ্চ রকম সহযোগিতা করব। তো ওনাদের ভরসাতেই আসলে এত বড় আয়োজন করে ফেলা। তা আমি প্রথমেই আসলে এই মেলার আয়োজনে কালকে রাতে দীর্ঘ রাত পর্যন্ত সমীর বাবু এবং হচ্ছে ফারুক সাহেব, ওনাদেরকে আমি অনেক বকাঝকা করেছি যে মেলাটা কেন হচ্ছে না, কিন্তু এখন দেখে খুব ভালো লাগছে যে ওনারা এত চমৎকারভাবে এটা আয়োজন করেছেন। ওনারা না থাকলে আসলে এই আয়োজনটা আসলেই সম্ভব হতো না। একই সাথে আমার অফিসের মামুন সাহেব, ওনাকেও আমি একটু ধন্যবাদ জানাতে চাই, কারণ এই মানুষগুলো আসলে কষ্ট করে, তাদেরকে ধন্যবাদ জানানো হয় না। ওই যে পিছনে দেখেন পৌরসভার হেলাল সাহেব, উনি হেঁটে বেড়াচ্ছেন, আমার কথা শুনছেন না, উনি পানি দেওয়ার জন্য কাজ করছেন, কিন্তু এই মানুষগুলো আসলে সবসময় দৃশ্যপটের পেছনে থেকে কাজ করে, আমরা এই মানুষগুলোকে দেখতে পাই না, সবসময় আমরা মাইকের সামনে আসি, আমরাই কথা বলি। আমি আসলে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে আমাদের এসিলেন্ট যে কথাটি বলেছে, এটি আজকে আমাদের মহান বিজয় দিবস। আপনারা জানেন যে এই দিবসটি আমাদের দেশের শুরু। এই এমন একটি বিজয়কে সামনে নিয়ে যে মেলাটি আয়োজিত হচ্ছে, এই মেলাতে সর্বোচ্চ পরিমাণ শৃঙ্খলা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি, একই সাথে রামগঞ্জবাসীর কাছেও প্রত্যাশা করি এবং এখানে যারা দোকান দিয়েছেন তাদের কাছেও আমরা প্রত্যাশা করি। তো আপনারা হচ্ছে এই শৃঙ্খলাটি অবশ্যই মেনটেন করবেন এবং এখানে তরুণ প্রজন্মের যারাই আসবেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সেই ডিগনিটি বা সেই সম্মানটি ধরে রেখে এই মেলায় অংশগ্রহণ করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমাদের আজকের এই বিজয় মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা মন ভরে এটি উপভোগ করুন, তবে শৃঙ্খলার মধ্যে থেকে। ধন্যবাদ সবাইকে, সবাইকে বিজয়ের শুভেচ্ছা।